রাখে হরি মারে কে, এই আপ্ত বাক্যটি আবারও অক্ষরে প্রমাণিত হলো কাটিগড়ার হরিটিকর এলাকায়। প্রায় 50-ঊর্ধ্ব একজন মহিলা কাটিগড়ার সিদ্ধেশ্বর এলাকায় বরাকের জলে আত্মহত্যার জন্য ঝাঁপ দেন। নদীর স্রোতে ভেসে ভেসে প্রায় 7-8 কিলোমিটার যাওয়ার পর জীবন্ত অবস্থায় হরিটিকর এলাকায় বরাকের জল থেকে তাকে উদ্ধার করা হয়। হরিটিকর দ্বিতীয় খণ্ডের দুই বাসিন্দা রূপক দাস ও রিঙ্কু দাস এই ভদ্র মহিলাকে উদ্ধার করেন বলে জানা গেছে। ঘটনার বিবরণ অনুযায়ী, শিলচর দাস কলোনির বাসিন্দা গৌরাঙ্গ চন্দ্র দের স্ত্রী অলিরানী দাস সিদ্ধেশ্বর কপিলাশ্রমে পুজো দিয়ে নদীর জলে আত্মহত্যার জন্য ঝাঁপ দেন। সকাল 8টা নাগাদ নৌকা নিয়ে মাছ ধরতে যাওয়া রূপক রিঙ্কুরা নদীর জলে একজন মহিলাকে ভেসে যেতে দেখেন। তারা সঙ্গে সঙ্গে 50-ঊর্ধ্ব এই মহিলাকে নদীর জল থেকে উদ্ধার করেন। একটু পরেই মহিলাকে বলতে শোনা যায়, "আমাকে জলে পড়ে মরতে দাও, আমি আর বাসায় যাব না।" নিজের স্বামী শিলচর দাস কলোনির গৌরাঙ্গ চন্দ্রদের জ্বালাতন সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিতেই নদীতে ঝাঁপ দিয়েছেন বলেও জানান এই ভদ্রমহিলা। স্থানীয়রা কাটিগড়া থানায় খবর দিলে পুলিশ এই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে।
পারছি না আমি, উনি একটা ওই ভদ্র মহিলা, তোমার বাড়ি কই গো? কইতে পারবায় নি গো?
বাবা গো, আমার জলো পড়িয়ে মারিলা, আমি আর বাসা যেতাম না।
তো ওই ভদ্র মহিলা কথা বলতে পারছেন, কিন্তু উনি কোথায় থেকে আসছেন বা কিছু বলছেন না। উনি বলছেন, "আমাকে মরতে দাও।" শিলচর, শিলচর। ওনার শিলচর, শিলচর।
নর্মাল জামাই জামারে মরে গেছে, ওটার লেগে খুব মারধর করতে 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 কৃষ্ণা না করিয়া মারধর করতে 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 40-41 বছর ধরে, 2019 থেকে মারতে মারতে এখন আমার ব্রেনের মধ্যে খুব টর্চারিং, ওয়ালে মার, এরপরে এই যে, এই যে।
তোমার নাম কিতা গো মা?
আমার নাম অলি রানী দে।
এক মিনিট, এক মিনিট। তোমার অলি রানী দে। থোড়া, থোড়া দাঁড়াও। তুমি জলর মাঝে কোন জায়গার জলো ফসলা গো? তুমি যে নদীর মাঝে পড়ছো যে, বাইয়ে বাইয়ে আইছো যে, তোমার এখানে ধরা হয়েছে যে, কোন জায়গা ফসলায়?
আমি সিদ্ধেশ্বর, সিদ্ধেশ্বর নি না কোন জায়গা কইতে পারতাম না এটা।
জলর মাঝে পড়লা কিলা? তুমি নিজে করছো নি?
আমি আমার বাড়ির থেকে বাইর করিয়া মারতে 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 আমি আশ্রমে গিয়া থাকছি, আমার গুরুদেবের আশ্রম।
আচ্ছা, হইব, মা হইব, মা হইব, হও।
ওই যে তখন এনজিও লিয়া গিয়ে তারা আনছে আমার অত মাইর, আমি কৃষ্ণকান্ত যে, তার কাছে এফআইআর দিছি, জামাইবু, আমার জামাই আর বেটিটার ইয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
2 দিন পরে পরে ঘরো গিয়ে আমার অশান্তি দিয়ে টর্চারিং করে, মাইর দাইর করে আমার।
তুমি যে এখন জলো পড়লা যে, তুমি নিজেতেই ফসলাইনি?
ওখানে আমি কইছে আমার কয়, "তুই মরি যা, তুই যা মরতে বিদায় হ।" মারতে মারতে তারপরে গিয়ে আমি ও কইছে, "ওখানে আমি তো কিতা করতাম, আমার জল ছাড়ার গতি নেই, আমি আমার মরতাম তো, ওখান তো আশ্রম।"
ঠিক আছে মা, কিচ্ছু হইতো না, তোমার সব বিচার হইব। আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্র মহিলা ঘরের টর্চারিং এ, উনি বলছেন যে ওনার স্বামী বা উনি ঘরের টর্চারিং এ সহ্য না করতে পারে জলে ঝাঁপ দিয়েছিলেন। ওনার ভাগ্য ভালো যে এখানে রাজাটিলার মানুষ ওকে দেখতে পায়, নদীতে ভেসে ভেসে আসছে। এই অবস্থায় ওনাকে উদ্ধার করে এখানে নৌকাতে রাখা হয়েছে। উনি বর্তমানে কথা বলতে পারছেন, সুস্থ আছেন। আমরা পুলিশ থানাকে বলেছি যে এখানে এসে ওনাকে উদ্ধার করে নিয়ে যেতে এবং ওর পরবর্তীতে ওর
ঘটনা কিলা পাইছো?
আমি তো নদীর জাল মারতে আসলাম, বুঝছেন?
কয়টার সময়?
8:30টা হইব। আচ্ছা। 8টা, 8:15টার মধ্যে। তো দেখলাম, আমি যখন নৌকা জাল বাইলাম, তে তারা টানিয়া হাত ওরম উঠাইছে, বুঝছেন না নি?
হ্যাঁ, পানির মধ্যে?
পানির মধ্যে, বহুত দূর হয়ে।
হ্যাঁ।
আর আমি এই সাইডে আসলাম নদীটা, তার ও সাইডে দিয়া যায়।
আচ্ছা।
এখান থেকে হাত দেখি আমি গেছি, খুব তাসিয়া মেরে গেছি। তাসিয়া যাওয়ার মারা যাওয়ার পরে দেখছি হাত, খালি হাতও দেখি, মাথাও তো দেখলাম না। তো হাতও ধরে টান মারছি, তো টানে দেখছি বেহুশ হয়ে গেছে।
জলের তো নিচে?
জলের নিচে। এটা রাজাটিলা পার্ক।
হ্যাঁ।
হয়, না, না, রাজাটিলা পার্ক।
হ্যাঁ।
ফেরিঘাটে এখানে, পুরানা ফেরিঘাটে এখানে।
হ্যাঁ।
তার নৌকার মধ্যে বহুত দুজন আমার ছোট ভাই আসলো, রিঙ্কু দাস, তারে আমি টানিয়ে, তারে কইছি একটু হেল্প কর, তে টানিয়ে নৌকার মধ্যে উঠাইছি।
হ্যাঁ।
উঠাইয়া তারপরে তো বেহুশ হয়ে গেছে, মানে অজ্ঞান হয়ে গেছে। তারপরে আমি হয়, হয়।
নৌকাত উঠাই লিছো?
ওর সময় উঠাইছি, মানে নাহলে তো জল খাই লিছে, পেটের মধ্যে অনেক জল হয়ে গেছে। তারপরে আমি পেটের মধ্যে জাতা দিয়ে জল বাইরে করেছি।
নৌকাত রাখি রাখি?
হয়, হয়।
আচ্ছা।
নৌকাত উঠানি।
তোমার নাম কিতা?
রূপক দাস।
রূপম দাস। হ্যাঁ। পরে কিতা করছো?
পরে জলটা বাইর করে তার একটু হুশ আইছে, বুঝছেন না নি?
হ্যাঁ।
একটু হুশ আওয়ার পরে কইলাম, কইতে না এরা, মানে অজ্ঞান হয়েছে, কিচ্ছু কইতে পারে না।